মোতার মা, ও মোতার মা, আরে গেলে কোনে? দাও দে কয়টা ওরম টরম দাও, আর শরীর চলে না এই চৈত মাসে রোদ। আরে গেলে কোনে? ও মোতার মা, দাও কয়টা ওরম টরম দাও, আর মনে হয় না যে এটা চলে যাই। সারা জীবন খাটতে খাটতে তো জীবনটা গেল। আরে গেলে কোনে? হ্যাঁ, আর ভালো লাগে না। ও মোতার মা, বুঝছি বুঝছি, এই শালার মেয়ে এলো, এই বুড়ি হয়ে গেল, তাও আজ পর্যন্ত পাড়া বেড়া স্বাদ মিটল না। আজ আসুক, আজ আসুক, আজ পাড়া বেড়ানে স্বাদ মিটে দেবো নে। হ্যাঁ, এই বুড়ি হয়ে গেল তাও এই পাড়া বেড়ানে স্বাদ মিটেল না। এটা তো বংশগত বেদি, বুঝতে পারিছি।
বাজান, বাজান, ও বাজান, পাঁচটা টাকা দাও তো বাজান, পাঁচটা টাকা দেন
হ্যাঁ, এ টাহা দেন, এই সারাদিন অনাহারে থাকে সহে কাম করে বাড়িতে এলাম, আসে দেই তোর মানা পাড়া বেড়া বেড়ে গেছে। আর তুই এই বর দুপুরে খাওয়া নাই, পেটের খিদে, পেট পেটের চামড়া পিটির সাথে লাগিয়ে গেছে, খাওয়া নাই দাওয়া নাই, আর এই আসি দাও টাহা দাও। এই টাহা কি গাছের ফল ছিঁড়ে ছিঁড়ে দেবো? দিন নাই রাত নাই সময় নেই অসময় নাই, টাহা দাও টাহা দাও টাহা দাও।
বাজান। ও তো স্কুলে ফল বাড়াইছে, স্কুলে ফল বাড়াইছে।
হ্যাঁ, ফল কিরে?
হ্যাঁ বাজান,
আগে তো আমরা ছোটবেলায় শুনতাম স্কুলে বলে ভুট্টার ছাতু দিত, বিস্কুট দিত, এখন আবার ফল দেওয়া ধরছে নাকি?
হ্যাঁ বাজান,
এই জন্যই তো কয় যে দেশ আর সেই দেশ নাই। হ্যাঁ, এই ছোলা আমরা জন্ম দেই, আর শহরে যায় বলে সেটা হইছে বুট বাজা। হ্যাঁ বুঝেছি। তুই আবার যে কথা করছিস, দাঁড়া দেখি, তোর মা মনে হয় পান কেনা জন্য পাঁচটা টাকা দিছিল, কোনে ছিলাম? এ পাইছি, কে তো জোড়া গেছে নাকি? এলে বাবা তুই তাড়াতাড়ি যাস, পেটের খিদে আমি আর খাড়া থাকতে পারতেছি না, তুই তাড়াতাড়ি যাস, তাড়াতাড়ি আসবো। যা, ওই তেঁতুলি যে ব্যাগে করে দিছিল ওই ব্যাগটা নিয়ে যা, মাস্টার কয়া আমার জন্য দুটো ফল ব্যাগে করে বেশি করে যাসি, যা যা।
হ্যাঁ তা ঠিক আছে বাজান, আমি যাবো আর আসবো।
আর ভালো লাগে না, শরীর আর চলে না।
হ্যাঁ, আরে শালার মেয়ে লোক গেল কোনে রে? হ্যাঁ, দিনটা গত হয়ে গেল, আর এই কষ্ট ভালো না, এই সংসার আর করার ইচ্ছা নেই। যাই দেখি কপালে যা আছে তাই তো হবি। এই বদনাটা গেল কোনে? একটু হাত মুখ দুবের চাইলাম। হ্যাঁ হ্যাঁ,
এই ষাঁড়ের মতো তুমি এখানে যাচ্ছ কেন?
মেয়ে লোক কয় কি রে? হ্যাঁ, সারাদিন কষ্ট করে বাড়িতে আসলাম, এসে দেখি বাড়িতে নাই, পাড়া বেড়ে বেড়েছে। এটা কি তোর বংশগত ব্যাধি নাকি? হ্যাঁ,
আরে পাড়া বেড়াতে যাইনি, পাড়া বেড়াতে বেরিয়ে যাইনি, ওই পাশের বাড়ি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম।
কেন ও বাড়িতে কি?
ও বাড়ি থেকে তুমি জানো না?
ও ওই বনের চেহারা মনে হয় ভালো, তাই না?
আরে আমার বোনের চেহারা ভালো না, আমার বোনের না জ্বর হয়েছে তাই দেখতে গিয়েছিলাম।
এই তো শালা মেয়ে লোক কয় কি? হ্যাঁ, আমি যে তার স্বামী সে কথা মনেই করে না। এই শালার মেয়ে লোকে দেখছিস তো, একটা বাইরে মাথা ফাটা ফালা মনে।
এই তুমি আমাকে বাইরে মাথা ফাটাবে কেন?
হ্যাঁ,
আমি তো কাজের জন্য গিয়েছি।
কাজের জন্য?
হ্যাঁ, আমার কাজ নেই।
এ তোর আবার কি কাম? বাপ বাপ কাপড় দেই আমি, আর কাজ বলে তার আলাদা থাকে, তাহলে কি কাজ?
এসো, তোমার পেটে বেলা থাকা পড়েছে, গিলবে, এসো আমার।
মেয়ে লোক, হ্যাঁ বুঝেছি, এ জীবন এরকমই যাবি।
হ্যাঁ বাজান, বাজান, হ্যাঁ বাজান আইছি।
ও আইসিস, দে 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 ফল দে।
এই যে বাজান,
কি রে, তুই ফল আনবে গেলে সে ফল কই?
বাজান আমি স্কুলে পাশ করে এলে সিগারেট পেয়েছি।
সিগারেট, এদিকে কাগজ, তো ফল কই?
হ্যাঁ
তুই না গেলে ফল আনবে যাচ্ছি, তো এইদিকে কি ফল?
হ্যাঁ বাজান, এই ফলে স্কুলে পাশ করে এটা সিগারেট পেয়েছি,
হায় হায় রে কপাল। হ্যাঁ, কি করলো?
সিগারেট পেয়েছি, সিগারেট।
সিগারেট? হায় হায় রে কপাল। হ্যাঁ, এই জন্যই বলে যেই দেশ আর সেই দেশ নাই। আশি বছর বয়স হয়ে গেল, আজ পর্যন্ত বাপ চাচার সামনে একটা পান খায় সাহস পেলাম না। আর আমি ছাওয়ালেক দিলাম স্কুলে লেখাপড়া করার জন্য, আর ছাওয়াল এসে আমাকে কয় সিগারেটের কথা। এই ব্যক্তরি বাপ, তুই আমার বাপ না আমি তোর বাপ? তুই আমার সামনে সিগারেটের কথা কইস?
বাজান,
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, সব ওই শালা মাস্টারের দোষ। আসুক শালা মাস্টারের আজ বাড়িয়ে মাথা ফাটা দেবো।
বাজান, ও আমার স্কুলে হেডমাস্টার না তোমার সাথে দেখা করে কইছে, সে নাকি তোমার সাথে মত বিনিময় করবে।
হ্যাঁ, হায় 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 রে কপাল, এ আল্লাহ, তুমি ইতনা মরণ দিলে না কে? আমার সাওয়াল কয় সিগারেটের কথা, আবার ওই শালা মাস্টারের এত বড় সাহস আমাক বলে দেখা করে কইছে। বুঝছি, ওই শালা মাস্টার ওর এত বড় স্পর্ধা, সাওয়ালেক দিছিলাম লেখাপড়া করার জন্য, সাওয়ালেক দিছে সিগারেট, আবার আমাক বল আমাক দিছে মদ খাওয়ার জিয়াবত। আসুক আসুক, সব দোষ ওই মাস্টারের। ওই মাস্টারে আমি বাইরে মাথাটা ফাটা ফাটা দেবো। আমার ছাওয়ালটার হাতে দিছে সিগারেট, আর আমা আমাক দিছে মদ খাওয়ার জিয়াপত। হায় হায় আরে এই কথা যদি মানুষ শোনে তাহলে এই বংশের মুখে চুনকালি পড়ে যাবে। বুঝছি, আমি মাস্টারের মাথাটা বাইরে ফাটা ফালা দেবো। মাস্টারের এত বড় সাহস, সাওয়ালেক দেয় সিগারেট, হ্যাঁ এত বড় স্পর্ধা। এই এই তোর মাস্টারে আসবে কর, আমার কাছে আসবে কর, নাকি আমি যাবো? যাই দেখি মাস্টার। হ্যাঁ ও মাস্টার, হ্যাঁ
ও মফিজ ভাই, আরে এত চেঁচামেচি করছো কেন? এত চেঁচামেচি করছো কে মোতাহার?
আরে চেঁচামেচি করবো মানে?
এত চেঁচামেচি করছো কেন?
হ্যাঁ চেঁচামেচি জন্ম দিছাও তুমি।
জন্ম দিছি।
শোনো মাস্টার, কথা সত্যি করে বলবে।
হ্যাঁ
ঘটনা হচ্ছে আমার ওই ছাওয়ালটা তোমার হাতে শুবে দিয়ে আইছিলাম না?
হ্যাঁ,
কি কয়ে আইছিলাম যে তোমার হাতে দিয়ে আসলাম, আমার ছাওয়ালেক লেখাপড়া করা সুশিক্ষিত করবে, সে যেন মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে, ময় মুরব্বীর সাথে কিভাবে ব্যবহার করা লাগে সেটা শিক্ষা দেবে।
মানুষ মানুষের মতো মানুষ করে তোলো। হ্যাঁ
আর তোমার এত বড় সাহস, হ্যাঁ তুমি আমার ছাওয়ালেক দিছাও সিগারেট, তোমার এত বড় সাহস।
সিগারেট না তো।
হ্যাঁ এই যে বললো সিগারেট।
ওহো, এই মোতাহার, আজ তোমাদের স্কুলের রেজাল্ট হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট হয়েছে। অর্থাৎ সে, ওহো মফিজ ভাই, আরে তুমি বোঝো না, এই আজকে ওদের রেজাল্ট হয়েছে, বুঝছো?
কও কও কও। হ্যাঁ হ্যাঁ বুঝলাম,
এই আগেকার যুগে আমরা এই লেখাপড়া করতাম না, করতাম?
হ্যাঁ করতাম,
এই আমরা ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, এই থার্ড ডিভিশনে পাশ করতাম।
হ্যাঁ করতাম। এই শোনো শোনো, এই হ্যাঁ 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 করে হাসো না, আমার কিন্তু মাথায় দিগের উঠে গেছে, যা কবে হুঁশিয়ার হয় কয়ও।
আরে আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আরে ভাই বোঝো নাই, তাহলে আমরা পাশ করতাম।
হ্যাঁ হ্যাঁ
তে ওই বর্তমান হলো হ্যাঁ ডিজিটাল বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ কি তাল
আরে তাল না তাল না, আরে ডিজিটাল, অর্থাৎ আধুনিক বাংলাদেশ।
বুঝি না, আধুনিক সাধুনিক ওই ইংরেজি ফিংরেজি সব বুঝি না বাপু।
হ্যাঁ, এই এই আধুনিক বাংলাদেশে হ্যাঁ এই first division, second division, third division এইগুলি সব পরিবর্তন করে দিয়ে তার পরিবর্তে কি হয়েছে শুনবে মফিজ ভাই?
হ্যাঁ শুনবো।
এই A grade, B grade, C grade, অর্থাৎ তোমার ছেলে হ্যাঁ মোতাহার থার্ড ডিভিশনে পাশ করেছে।
হ্যাঁ তার মানে আমার সওয়াল পাশ করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
থার্ড ডিভিশনে, অর্থাৎ সি গ্রেড পেয়েছে, সি গ্রেড, থার্ড ডিভিশনে পাশ করেছে।
তার মানে আমার মোতাহার পাশ করছে।
হ্যাঁ,
আমার মোতাহার, আমিও জানতাম যে আমার সওয়াল কখনো ফেল করতে পারে না, আমিও জানতাম।
এখন বুঝতে পেরেছো তো ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তে মাস্টার, ওই যে সওয়াল যে কি জিনি মত বিনিময় না কি জিনি কইলো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মত বিনিময় অনুষ্ঠান। তার মানে হ্যাঁ এই ম্যানেজিং কমিটি, হেডমাস্টার সাহেব সব গার্জিয়ানকে ওই স্কুলে ডাকিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাকার পরে তারা একটা আলাপ আলোচনা অনুষ্ঠান করবে।
তার মানে সকলে মিলে একখানে বসে বুদ্ধি পরামর্শ করা।
এই তো মফিজ ভাই বুঝছে, তাকেই বলে মত বিনিময় অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি বুঝলাম। হ্যাঁ
কি মোতাহার, এ তোমার আব্বু একটু তো বলবেই।
যাক, আমি আমি এত মনে করছিলাম কি বান কি, আমি তো বাবু লেখাপড়া জানি না কি আছে ঘটনা হচ্ছে।
না না মফিজ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশ করেছে।
আমার মোতাহার তাহলে তো পাশ করছে তাই না? যাক যাক যাক, এই আল্লাহ, আমি যে কি একটা ভুল করছি। আজ যদি আমি লেখাপড়াই জানতাম তাহলে এইরকম একটা শিক্ষিত লোকে আমি এরকম ভাবে কুকথা কই। মাস্টার তুমি আমাকে মাফ করে দিও ভাই, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই। আরে তুমি মূর্খ মানুষ, মূর্খরা তো ভুল করবেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু আমাকে মাস্টার।
হ্যাঁ হ্যাঁ,
আর ঘটনা হচ্ছে কি, তুমি কিন্তু মিষ্টি মুখ না করে যেতে পারবে না। আর ভাই সাহেব, আপনাদের কাছে আমি জোরাত করে করছি, আপনারা কেউ আমার মতো ছেলে মেয়েকে মূর্খ বানাবেন না।
আচ্ছা আচ্ছা।
ছেলে মেয়েকে স্কুলে পাঠান, তাদের সুশিক্ষিত করে গড়ে তুলুন, তাদের লেখাপড়া করার জন্য যত প্রকার সহযোগিতা করার চেষ্টা করুন। কারণ শিক্ষাই এই দেশের মেরুদণ্ড, শিক্ষাই দেশের মেরুদণ্ড।
মোতাহার, মোতাহার, আচ্ছা তুমি থাকো।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব।
হ্যাঁ মফিজ ভাই, মফিজ ভাই, মফিজ ভাই।
দাঁড়াও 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 মাস্টার। গিন্নি, ও গিন্নি, মোতার মা কোনে গেল? এ এই এদিকে আসো তো একটু। কই কোনে গেল? আরে কথা আছে, একজন শিক্ষিত মানুষ এখানে রয়েছে, তোমার ছেলে একজন শিক্ষিত, বোঝো না? এই সওয়াল পাশ করেছে, তাহলে মাস্টার মিষ্টি মুখ করার লাগবে না?
তা তো করার লাগবেই।
হ্যাঁ, এটা কথাটা আসতে কও, মেয়ে ছাওয়ালের কথা তো জোরে হলে ভালো শোনা যায় না।
আরে ভাই, এই এ ভাই, আরে মিষ্টি খাওয়া লাগবে না মোতাহার, থাকো তো।
মাস্টার কবি নাকি? হ্যাঁ, তো হাইতে
হ্যাঁ ভাবি, না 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 ভাবি, না ভাবি, আমি মিষ্টি খাবো না, আমার আবার জরুরি একটা কাজ আছে।
আসেন আসেন মাস্টার মশাই, আসসালামু আলাইকুম, আসেন। এই এতটুকু খাইয়ে যান না, আসেন।
না ভাবি, যাই গে। হ্যাঁ এই মফিজ ভাই, এই
আয়
মোতা, চল চল
আসি।
চল বাবা, আমরা
হ্যাঁ
চল চল
ঘরে যাই।
আসি মফিজ ভাই।
চল।
মোতার মা, ও মোতার মা, আরে গেলে কোনে? দাও দে কয়টা ওরম টরম দাও, আর শরীর চলে না এই চৈত মাসে রোদ। আরে গেলে কোনে? ও মোতার মা, দাও কয়টা ওরম টরম দাও, আর মনে হয় না যে এটা চলে যাই। সারা জীবন খাটতে খাটতে তো জীবনটা গেল। আরে গেলে কোনে? হ্যাঁ, আর ভালো লাগে না। ও মোতার মা, বুঝছি বুঝছি, এই শালার মেয়ে এলো, এই বুড়ি হয়ে গেল, তাও আজ পর্যন্ত পাড়া বেড়া স্বাদ মিটল না। আজ আসুক, আজ আসুক, আজ পাড়া বেড়ানে স্বাদ মিটে দেবো নে। হ্যাঁ, এই বুড়ি হয়ে গেল তাও এই পাড়া বেড়ানে স্বাদ মিটেল না। এটা তো বংশগত বেদি, বুঝতে পারিছি।
বাজান, বাজান, ও বাজান, পাঁচটা টাকা দাও তো বাজান, পাঁচটা টাকা দেন
হ্যাঁ, এ টাহা দেন। এই সারাদিন অনাহারে থাকে সহে কাম করে বাড়িতে এলাম, আসে দেই তোর মানা পাড়া বেড়া বেড়ে গেছে। আর তুই এই বর দুপুরে খাওয়া নাই, পেটের খিদে, পেট পেটের চামড়া পিটির সাথে লাগিয়ে গেছে, খাওয়া নাই দাওয়া নাই, আর এই আসি দাও টাহা দাও। এই টাহা কি গাছের ফল যে ছিঁড়ে ছিঁড়ে দেবো? দিন নাই রাত নাই সময় নেই অসময় নাই, টাহা দাও টাহা দাও টাহা দাও।
বাজান। ও তো স্কুলে ফল বাড়াইছে, স্কুলে ফল বাড়াইছে।
হ্যাঁ, ফল কিরে?
হ্যাঁ বাজান,
আগে তো আমরা ছোটবেলায় শুনতাম স্কুলে বলে ভুট্টের ছাতু দিত, বিস্কুট দিত, এখন আবার ফল দেওয়া ধরছে নাকি?
হ্যাঁ বাজান,
এই জন্যই তো কয় যে দেশ আর সেই দেশ নাই। হ্যাঁ, এই ছোলা আমরা জন্ম দেই আর শহরে যায় বলে সেটা হইছে বুট বাজা। হ্যাঁ বুঝেছি। তুই আবার যে কথা করছিস, দাঁড়া দেখি, তোর মা মনে হয় পান কেনা জন্য পাঁচটা টাকা দিছিল, কোনে ছিলাম? এ পাইছি, কে তো জোড়া গেছে নাকি? এলে বাবা তুই তাড়াতাড়ি যাস, পেটের খিদে আমি আর খাড়া থাকতে পারতেছি না, তুই তাড়াতাড়ি যাস, তাড়াতাড়ি আসবো। যা, ওই তেঁতুলি যে ব্যাগে করে দিছিল ব্যাগটা নিয়ে যা, মাস্টার কয়া আমার জন্য দুটো ফল ব্যাগে করে বেশি করে যাসি, যা যা।
হ্যাঁ তা ঠিক আছে বাজান, আমি যাবো আর আসবো।
আর ভালো লাগে না, শরীর আর চলে না।
হ্যাঁ, আরে শালার মেয়ে লোক গেল কোনে রে? হ্যাঁ, দিনটা গত হয়ে গেল, আর এই কষ্ট ভালো না, এই সংসার আর করার ইচ্ছা নেই। যাই দেখি কপালে যা আছে তাই তো হবি। এই বদনাটা গেল কোনে? একটু হাত মুখ দুবের চাইলাম। হ্যাঁ
বলে
হ্যাঁ,
এই ষাঁড়ের মতো তুমি এখানে যাচ্ছ কেন?
মেয়ে লোক কয় কি রে? হ্যাঁ, সারাদিন কষ্ট করে বাড়িতে আসলাম, এসে দেখি বাড়িতে নাই, পাড়া বেড়ে বেড়েছে। এটা কি তোর বংশগত বেদি নাকি? হ্যাঁ,
আরে পাড়া বেড়াতে যাইনি, পাড়া বেড়াতে বেরিয়ে যাইনি, ওই পাশের বাড়ি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম।
কেন ও বাড়িতে কি?
ও বাড়ি থেকে তুমি জানো না?
ও, ওই বনের চেহারা মনে হয় ভালো, তাই না?
আরে আমার বোনের চেহারা ভালো না, আমার বোনের না জ্বর হয়েছে তাই দেখতে গিয়েছিলাম।
এই তো শালা মেয়ে লোক কয় কি? হ্যাঁ, আমি যে তার স্বামী সে কথা মনেই করে না। এই শালার মেয়ে লোকে দেখছিস তো, একটা বাইরে মাথা ফাটা ফেলা মনে।
এই তুমি আমাকে বাইরে মাথা ফাটাবে কেন?
হ্যাঁ,
আমি তো কাজের জন্য গিয়েছি।
কাজের জন্য?
হ্যাঁ, আমার কাজ নেই।
এ তোর আবার কি কাম? বাপ বাপ কাপড় দেই আমি, আর কাজ বলে তার আলাদা থাকে, তাহলে কি কাজ?
এসো, তোমার পেটে বেলা থাকা পড়েছে, গিলবে, এসো আমার।
মেয়ে লোক, হ্যাঁ বুঝেছি, এ জীবন এরকমই যাবি।
হ্যাঁ বাজান, বাজান, হ্যাঁ বাজান আইছি।
ও আইছিস? দে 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 ফল দে।
এই যে বাজান,
কি রে, তুই ফল আনবে গেলে সে ফল কই?
বাজান আমি স্কুলে পাশ করে এটা সিগারেট পেয়েছি।
সিগারেট, এদিকে কাগজ, তো ফল কই?
হ্যাঁ
তুই না গেলে ফল আনবে যাচ্ছি, তো এইটি কি সে ফল?
হ্যাঁ বাজান, এই ফলে স্কুলে পাশ করে এটা সিগারেট পেয়েছি,
হায় হায় রে কপাল। হ্যাঁ, কি করলো?
সিগারেট পেয়েছি, সিগারেট।
সিগারেট? হায় হায় রে কপাল। হ্যাঁ, এই জন্যই বলে যেই দেশ আর সেই দেশ নাই। আশি বছর বয়স হয়ে গেল, আজ পর্যন্ত বাপ চাচার সামনে একটা পান খায়া সাহস পেলাম না। আর আমি ছাওয়ালেক দিলাম স্কুলে লেখাপড়া করার জন্য, আর ছাওয়াল এসে আমাকে কয় সিগারেটের কথা। এই ব্যক্তরি বাপ, তুই আমার বাপ না আমি তোর বাপ? তুই আমার সামনে সিগারেটের কথা কইস?
বাজান,
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, সব ওই শালা মাস্টারের দোষ। আসুক শালা মাস্টারের আজ বাড়িয়ে মাথা ফাটা দেবো।
বাজান, ও আমার স্কুলে হেডমাস্টার না তোমার সাথে দেখা করে কইছে, সে নাকি তোমার সাথে মত বিনিময় করবে।
হ্যাঁ, হায় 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 রে কপাল, এ আল্লাহ, তুমি ইতনা মরণ দিলে না কে? আমার সাওয়াল কয় সিগারেটের কথা, আবার ওই শালা মাস্টারের এত বড় সাহস আমাক বলে দেখা করে কইছে। বুঝছি, ওই শালা মাস্টার ওর এত বড় আস্পর্ধা, সাওয়ালেক দিছিলাম লেখাপড়া করার জন্য, সাওয়ালেক দিছে সিগারেট, আবার আমাক বল আমাক দিছে মদ খাওয়ার জিয়াবত। আসুক আসুক, সব দোষ ওই মাস্টারের। ওই মাস্টারে আমি বাইরে মাথাটা ফাটা ফাটা দেবো। আমার ছাওয়ালটার হাতে দিছে সিগারেট, আর আমা আমাক দিছে মদ খাওয়ার জিয়াপত। হায় হায় আরে এই কথা যদি মানুষ শোনে তাহলে এই বংশের মুখে চুনকালি পড়ে যাবে। বুঝছি, আমি মাস্টারের মাথাটা বাইরে ফাটা ফালা দেবো। মাস্টারের এত বড় সাহস, সাওয়ালেক দেয় সিগারেট, হ্যাঁ এত বড় স্পর্ধা। এই এই তোর মাস্টারে আসবে কর, আমার কাছে আসবে কর, নাকি আমি যাবো? যাই দেখি মাস্টার। হ্যাঁ ও মাস্টার, হ্যাঁ
ও মফিজ ভাই, আরে এত চেঁচামেচি করছো কেন? এত চেঁচামেচি করছো কে মোতাহার?
আরে চেঁচামেচি করবো মানে?
এত চেঁচামেচি করছো কেন?
হ্যাঁ চেঁচামেচি জন্ম দিছাও তুমি।
জন্ম দিছি।
শোনো মাস্টার, কথা সত্যি করে বলবে।
হ্যাঁ
ঘটনা হচ্ছে আমার ওই ছাওয়ালটা তোমার হাতে শুবে দিয়ে আইছিলাম না?
হ্যাঁ,
কি কয়ে আইছিলাম যে তোমার হাতে দিয়ে আসলাম, আমার ছাওয়ালেক লেখাপড়া করা সুশিক্ষিত করবে, সে যেন মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে, ময় মুরব্বীর সাথে কিভাবে ব্যবহার করা লাগে সেটা শিক্ষা দেবে।
মানুষ মানুষের মতো মানুষ করে তোলো। হ্যাঁ
আর তোমার এত বড় সাহস, হ্যাঁ তুমি আমার ছাওয়ালেক দিছাও সিগারেট, তোমার এত বড় সাহস।
সিগারেট?
হ্যাঁ এই যে বললো সিগারেট।
এ না তো। ওহো, এই মোতাহার, আজ তোমাদের স্কুলের রেজাল্ট হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট হয়েছে। অর্থাৎ সে, ওহো মফিজ ভাই, আরে তুমি বোঝো না, এই আজকে ওদের রেজাল্ট হয়েছে, বুঝছো?
কও কও কও। হ্যাঁ হ্যাঁ বুঝলাম,
এই আগেকার যুগে আমরা এই লেখাপড়া করতাম না, করতাম?
হ্যাঁ করতাম,
এই আমরা ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, এই থার্ড ডিভিশনে পাশ করতাম।
হ্যাঁ করতাম। এই শোনো শোনো, এই হ্যাঁ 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 করে হাসো না, আমার কিন্তু মাথায় দিগের উঠে গেছে, যা কবে হুঁশিয়ার হয় কয়ও।
আরে আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আরে ভাই বোঝো নাই, তাহলে আমরা পাশ করতাম।
হ্যাঁ হ্যাঁ
তে ওই বর্তমান হলো হ্যাঁ ডিজিটাল বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ কি তাল
আরে তাল না তাল না, আরে ডিজিটাল, অর্থাৎ আধুনিক বাংলাদেশ।
বুঝি না, আধুনিক ফাধুনিক ওই ইংরেজি ফিংরেজি সব বুঝি না বাপু।
হ্যাঁ, এই এই আধুনিক বাংলাদেশে হ্যাঁ এই first division, second division, third division এইগুলি সব পরিবর্তন করে দিয়ে তার পরিবর্তে কি হয়েছে শুনবে মফিজ ভাই?
হ্যাঁ শুনবো।
এই A grade, B grade, C grade, অর্থাৎ তোমার ছেলে হ্যাঁ মোতাহার থার্ড ডিভিশনে পাশ করেছে।
হ্যাঁ তার মানে আমার সওয়াল পাস করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
থার্ড ডিভিশনে, অর্থাৎ সি গ্রেড পেয়েছে, সি গ্রেড, থার্ড ডিভিশনে পাশ করেছে।
তার মানে আমার মোতাহার পাস করছে।
হ্যাঁ,
আমার মোতাহার, আমিও জানতাম যে আমার সওয়াল কখনো ফেল করতে পারে না, আমিও জানতাম।
এখন বুঝতে পেরেছো তো ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তে মাস্টার, ওই যে সওয়াল যে কি জিনি মত বিনিময় না কি জিনি কইলো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মত বিনিময় অনুষ্ঠান। তার মানে হ্যাঁ এই ম্যানেজিং কমিটি, হেডমাস্টার সাহেব সব গার্জিয়ানকে ওই স্কুলে ডাকিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাকার পরে তারা একটা আলাপ আলোচনা অনুষ্ঠান করবে।
তার মানে সকলে মিলে একখানে বসে বুদ্ধি পরামর্শ করা।
এই তো মফিজ ভাই বুঝছে, তাকেই বলে মত বিনিময় অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখন আমি বুঝলাম। হ্যাঁ
কি মোতাহার, এ তোমার আব্বু একটু তো বলবেই।
যাক, আমি আমি এত মনে করছিলাম কি বান কি, আমি তো বাবু লেখাপড়া জানি না কি আছে ঘটনা হচ্ছে।
না না মফিজ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশ করেছে।
আমার মোতাহার তাহলে তো পাশ করছে তাই না? যাক যাক যাক, এই আল্লাহ, আমি যে কি একটা ভুল করছি। আজ যদি আমি লেখাপড়াই জানতাম তাহলে এইরকম একটা শিক্ষিত লোকে আমি এরকম ভাবে কুকথা কই। মাস্টার তুমি আমাকে মাফ করে দিও ভাই, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই। আরে তুমি মূর্খ মানুষ, মূর্খরা তো ভুল করবেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু আমাকে মাস্টার।
হ্যাঁ হ্যাঁ,
আর ঘটনা হচ্ছে কি, তুমি কিন্তু মিষ্টি মুখ না করে যেতে পারবে না। আর ভাই সাহেব, আপনাদের কাছে আমি জোরাত করে করছি, আপনারা কেউ আমার মতো ছেলে মেয়েকে মূর্খ বানাবেন না।
আচ্ছা আচ্ছা।
ছেলে মেয়েকে স্কুলে পাঠান, তাদের সুশিক্ষিত করে গড়ে তুলুন, তাদের লেখাপড়া করার জন্য যত প্রকার সহযোগিতা করার চেষ্টা করুন। কারণ শিক্ষাই এই দেশের মেরুদণ্ড, শিক্ষাই দেশের মেরুদণ্ড।
মোতাহার, মোতাহার, আচ্ছা তুমি থাকো।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব।
হ্যাঁ মফিজ ভাই, মফিজ ভাই, মফিজ ভাই।
দাঁড়াও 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 মাস্টার। গিন্নি, ও গিন্নি, মোতার মা কোনে গেল? এ এই এদিকে আসো তো একটু। কই কোনে গেল? আরে কথা আসছে। একজন শিক্ষিত মানুষ এখানে রয়েছে, তোমার ছেলে একজন শিক্ষিত, বোঝো না? এই সাওয়াল পাশ করেছে, তাহলে মাস্টার মিষ্টি মুখ করার লাগবে না?
তা তো করার লাগবেই।
হ্যাঁ, এটা কথাটা আসতে কও, মেয়ে সাওয়ালের কথা তো জোরে হলে ভালো শোনা যায় না।
আরে ভাই, এই এ ভাই, আরে মিষ্টি খাওয়া লাগবে না মোতাহার, থাকো তো।
মাস্টার কবি নাকি? হ্যাঁ তো
হ্যাঁ ভাবি, না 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 ভাবি, না ভাবি, আমি মিষ্টি খাবো না, আমার আবার জরুরি একটা কাজ আছে।
আসেন আসেন মাস্টার মশাই, আসসালামু আলাইকুম, আসেন। এই এতটুকু খাইয়ে যান না, আসেন।
না ভাবি, যাই গে। হ্যাঁ এই মফিজ ভাই, এই
আয়
মোতা, চল চল
আসি।
চল বাবা, আমরা
হ্যাঁ
চল চল
ঘরে যাই।
আসি মফিজ ভাই।
চল।